আমি কোনারাম বর্মন, আমি প্রাইমারিতে শিক্ষকতা করি, করছিলাম, করি নয়।
আমার নাম মোহাম্মদ সাদমান সাকিব, আমার বাসা গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার শিশিদহ গ্রাম। আর আমি বর্তমানে অবস্থান করছি রামচন্দ্রপুর গ্রামের একাত্তরের বধ্যভূমিতে। আর একাত্তরের বধ্যভূমি যেখানে, তার সেই এলাকারই একজন আমাদের কাকা।
এই একাত্তরে এই জমিটা একই জনের থাকে, কিন্তু এটা হিন্দুদের, কোনো হিন্দু তুলে ধরেনি।
হুম,
তুলে ধরলে কাজ অবশ্যই হতো।
হ্যাঁ তা তো অবশ্যই।
সরকারের কাছে তার জাতির প্রশ্ন নেই।
না হ্যাঁ তা তো অবশ্যই।
আর সরকারের কাছে কি ওয়ান টু থ্রি ফোর আছে?
না না না, সবাই সমান, সবাই সমান, বর্তমান সরকার তো সবাই সমান।
সরকার সরকারের কাছে সবাই ওয়ান। হ্যাঁ, তো সেই হেতু কোনো এটা নিজেদেরই আমাদের ব্যর্থতা।
হ্যাঁ তা তো অবশ্যই। আপনাদের এখানে মূল সমস্যাটা হচ্ছে যে আমাদের, আমি যে জায়গায় অবস্থান করছি এটা কিন্তু একটা বধ্যভূমির মতো এলাকা, এবং এই জায়গাটা কিন্তু বধ্যভূমির মধ্যে।
হ্যাঁ, একই এরিয়া।
কিন্তু সমস্যাটা, হ্যাঁ একই এরিয়া, কিন্তু সমস্যাটা হচ্ছে যে যতটুকু এরিয়া, ওই এরিয়াটাকে বাদ দিয়ে তার মাঝামাঝি কোনো একটা জায়গা থেকে বধ্যভূমিটা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বধ্যভূমির মধ্যে, কিন্তু এটা এটাকে সরকার যথাযথভাবে ভ্রুক্ষেপ নেয়নি, এটাকে সরকার ওইভাবে আমলে নেয়নি যতটাকে যতটা ওইভাবে নিচ্ছে।
হ্যাঁ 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 না,
যেমন ওই পাশে আর নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে এই বধ্যভূমি উপলক্ষে, কিন্তু সরকারের যে এরকম একটা ফাঁকা জায়গা, এই জায়গাটাকে যে একটা কাজে লাগাবে সেই ধরনের সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কাকার এবং কাকার সাথে এই যারা এলাকাবাসী আছে তাদের দাবি হচ্ছে একটাই, যেন সরকার যেন এই যে যে জায়গাটা পড়ে আছে এটাকে যেন যথাযথ কাজে লাগায়। এবং কাকা, আপনাদের দাবিটা আসলে কি, যে আপনার এই জায়গাটাকে আসলে কি করতে চান?
আমরা এমন কিছু করার নয়, শুধু আমরা যে উপাসনা করি, এই যেমন সামনে মন্দির ভগ্ন, এ তাবুতে করছিলাম, দেখো তবু ছিটে ছিটে বাতাসে, এটা কিন্তু বাতাসে লন্ডভন্ড।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ তা তো অবশ্যই
তা এখন আমি চাচ্ছি এইটুকু যে সরকার ওইদিকে দেখতেছে এত কিছু, একটু পাঁচটা ফেললেই তো এদিকেও অনেক কিছু না হোক, অন্তত
হচ্ছে। হ্যাঁ,
একটুখানি লক্ষ্য করলি লক্ষ্য করলি একটু।
আমরা আমরা চলার মতো হই।
হুম
আমরা একটু উপাসনা করার সুযোগ সুবিধা মেজাটা করলে, এই ফ্লোরটাই যদি করে করে দেয়,
হুম হুম, আচ্ছা, তার মানে কাকা আপনাদের দাবিটা হচ্ছে যেন এই যে একটা অগোছালো এরিয়াটা, এই এরিয়াটা যেন যেন সরকার একটা এরকম যেন টাইলসের একটা ব্যবস্থা করে দেয়, একটা সুন্দর যেন একটা একটা ব্যবস্থা করে দেয় যেখানে যেন আপনারা হিন্দুরা গিয়ে উপাসনা করতে পারেন।
আর হ্যাঁ হ্যাঁ করতে পারি।
কাকা এবং এই এলাকাবাসীর দাবি হচ্ছে একটাই, যে বাকি যে এরিয়াটা আছে এবং যেটা সংস্কারের মধ্যে হয়নি, সরকার যেন এই বিষয়টাকে যেন যত দ্রুত সম্ভব এই জায়গাটাকে যেন সংস্কার করে এবং তারা এমন একটা যেন ব্যবস্থা করে যাতে করে এখানে যারা হিন্দুরা আছে তারা যেন পুজো বা তাদের উপাসনা করার জন্য একটা সুযোগ পায়।
যাক, আমি খুব ধন্য হলাম তোমার আলোচনায়, খালি ধন্য নয়, সো ভেরি মাচ।
জি কাকা, Thank you কাকা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।
ঠিক আছে কাকা।